হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের জন্য বাংলার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এটা মিক্স ম্যাচ প্রশ্ন, মানে প্রাচীন যুগের টপিক নেই কোনো, যে চর্যাপদের শুধু প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের শুধু প্রশ্ন, সেরকম নয়। কিছু মিক্স করে প্রশ্ন আছে, কিছু জানা কিছু অজানা। জানা বলতে মানে আমি যেগুলো আগে ভিডিও যে প্রোভাইড করেছি, যারা দেখেছো ভিডিওগুলো সেখান থেকে কিছু প্রশ্ন তোলা হয়েছে, জাস্ট রিভাইজ বলতে পারো, আর কিছু তার সঙ্গে নতুন প্রশ্ন অ্যাড অন করেছি। হ্যাঁ, অবশ্যই যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তাহলে কী হবে না, তোমাদের যে আমি যে প্লেলিস্টটা বাংলা করে আছি তাহলে তোমরা সহজেই বাংলা প্লেলিস্টটা ওপেন করবে, সমস্ত ভিডিওগুলো কিন্তু পরপর দেখতে পাবে। জাস্ট 5 থেকে 10 মিনিটের ভিডিও চট করে পার করে দেখে নিও, জাস্ট রিভাইজ হয়ে যাবে। ঠিক আছে, চলো তাহলে শুরু করা যাক তাহলে প্রশ্নগুলো। সবচেয়ে বেশি পদ রচনা কে রচনা করেছেন? সবচেয়ে বেশি পদ রচনা করেছেন কাহ্নপা, 13টি পদ। চর্যাপদের রচয়িতা কে বা কারা? চর্যাপদের রচয়িতা হচ্ছে কাহ্নপা, লুইপা, কুকুরিপা, ভুসুকিপা, সরহপা সহ মোট 24 জন। প্রচুর আছে, ঠিক আছে। চর্যাপদ কোন সময় রচিত হয়? চর্যাপদ সপ্তম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময় রচিত হয়, তোমাদের সবার জানা এই প্রশ্নটি। নেক্সট প্রশ্ন, চর্যাপদের পদগুলি কোন কোন ভাষায় রচিত বলে দাবি করা হয়? বাংলা, হিন্দি, মৈথিলি, অসমিয়া, উড়িয়া ভাষায় বলে মনে করা হয়। পরের প্রশ্ন, সংস্কৃত ভাষা কত খ্রিস্টাব্দে চূড়ান্তভাবে বিধিবদ্ধ হয়? চূড়ান্তভাবে বিধিবদ্ধ হয় সংস্কৃত ভাষা খ্রিস্টপূর্ব 400 দিকে, খ্রিস্টপূর্ব 400 দিকে। আচ্ছা, যারা গ্র্যাজুয়েশন করছো আর যারা এসএস, তারা কিন্তু পূর্ণ বাক্য উত্তর দেবে। আর যারা এসএসসির জন্য মানে নেট সেটের প্রিপারেশন হচ্ছে, সেখানে তো এমসিকিউ আসে, সেখানে তোমাদের তো সেখানে পূর্ণ বাক্যে দেওয়ার কোনো প্রশ্ন আসছে না, সেখানে কিন্তু জাস্ট টিকমার্ক করে দিও। পরের প্রশ্ন, নেপালে প্রাপ্ত পুঁথিতে পদগুলি কী নাম দেওয়া হয়েছে? এখানে দয় একা ও অন্তস্থ অয় আকার হবে কিন্তু, ঠিক আছে। তো কী নাম দেওয়া হয়েছে? সেটা হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয় নাম দেওয়া হয়েছে। বৈদিক ভাষা থেকে বাংলা ভাষা পর্যন্ত বিবর্তনের প্রধান তিনটি ধারা কী কী? সেটা হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য, মধ্য ভারতীয় আর্য, নব্য ভারতীয় আর্য। তাহলে বৈদিক ভাষা থেকে বাংলা ভাষা পর্যন্ত বিবর্তনের প্রধান তিনটি ধারা হলো প্রাচীন ভারতীয় আর্য, মধ্য ভারতীয় আর্য, নব্য ভারতীয় আর্য। কোন ভাষা বৈদিক ভাষা নামে স্বীকৃত? আর্যগণ যে ভাষায় বেদ সংহিতা রচনা করেছেন। তাহলে কোন ভাষা বৈদিক সংহিতা ভাষা নামে পরিচিত? আর্যগণ যে ভাষায় বেদ সংহিতা রচনা করেছেন। কোন ব্যাকরণবিদের কাছে সংস্কৃত ভাষা চূড়ান্তভাবে বিধিবদ্ধ হয়? সেটা ব্যাকরণবিদ পাণিনির হাতে। কি? ব্যাকরণবিদ পাণিনির হাতে। চর্যাপদ কোন ভাষায় রচিত হয়? চর্যাপদ বঙ্গ কামরূপী ভাষায় রচিত হয়। চর্যাপদ কোন ভাষায় রচিত হয়? বঙ্গ কামরূপী ভাষায় রচিত হয়। চর্যাপদ কোথায় পাওয়া যায়? চর্যাপদ নেপালের রাজদরবারে গ্রন্থাগারে পাওয়া যায়। টীকাকার মুনিদত্তের মতানুসারে চর্যাপদের নাম কি? আশ্চর্য চর্যাচয় হচ্ছে তার নাম। যে টীকাকর মুনিদত্তের মতানুসারে চর্যাপদের নাম হচ্ছে আশ্চর্য চর্যাচয়। সর্বসমেত কয়টি চর্যাপদকে পাওয়া গিয়েছিল? সেটা হচ্ছে 46.5 পদ পাওয়া গিয়েছিল। চর্যা প্রাপ্ত পুঁথিতে কোন কোন সংখ্যক পদে সম্পূর্ণ পাওয়া যায়নি? সেটা হচ্ছে 24, 25, 48 সংখ্যক পদ সম্পূর্ণ পাওয়া যায়নি। ভারতীয় লিপিশালার প্রাচীনতম রূপ কোনটি? ভারতীয় লিপিশালার প্রাচীনতম রূপ হচ্ছে দুটি।
মনে থাকবে তো? চলো নেক্সট প্রশ্ন, চর্যাপদের পুঁথি নেপালে যাওয়ার কারণ কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা তো সবাই জানছি যে নেপালের রাজদরবার গ্রন্থ থেকে চর্যাপদ আবিষ্কার করা হয়েছিল, কিন্তু কেন ওখান থেকে পাওয়া গেল, কেন অন্য কোথায় কেন নয়? তো সেটা হচ্ছে যে তুর্কি আক্রমণ, যে আমরা জানি যে তুর্কি আক্রমণ করেছিল ভারতে, সেই তুর্কি আক্রমণকারীদের ভয়ে তখনকার যে পণ্ডিতগণ ছিল না, তো তারা কিন্তু তাদের পুঁথি নিয়ে নেপালে চলে গেছিলো। নেপালে পালিয়ে গিয়ে সেখানে কিন্তু শরণ নিয়ে নিয়েছিল। অবভিয়াসলি না, স্বাভাবিক, তারা সে তখনকার দিনে এরকম হঠাৎ করে কেউ আক্রমণ করলে শরণার্থী আমাদের হতেই হয় কারোর, তো সেখানে গিয়ে শরণার্থী হয়েছিল এবং সেখানে সেই জন্যই পুঁথিটি কিন্তু ওখান থেকে পাওয়া গেছে। খুব সোজা। কীর্তিলতা পুরুষ পরীক্ষা বিভাগ সার প্রভৃতি সাহিত্যকর্মের রচয়িতাকে? মিথিলার কবি বিদ্যাপতি। বিদ্যাপতিকে অভিনব জয়দেব বলা হচ্ছে, মৈথিলি কোকিল বলা হচ্ছে, সংস্কৃত নাম, সংস্কৃতে কতগুলো গ্রন্থ লিখছে, সেইখান থেকে পুরুষ পরীক্ষা একটা গুরুত্বপূর্ণ সংস্কৃতের ভাষায় একটা গ্রন্থ। আর বিদ্যাপতি মৈথিল ভাষায় লিখছে, ব্রজবুলি ভাষা যেটা বলা হচ্ছে, আর বৈষ্ণব পদকর্তা। এগুলো কিন্তু সবই কিন্তু যে পয়েন্টগুলো বললাম, আমি কিন্তু বিদ্যাপতির উপর যে ভিডিওটি তোমাদেরকে প্রোভাইড করেছি তোমরা নিশ্চয়ই দেখেছো, আবার সেখানে কিন্তু সমস্ত কিন্তু এগুলো আলোচনা করেছি। যারা দেখোনি তারা কিন্তু দেখে নাও চট করে, জাস্ট 5 মিনিটের ভিডিও। কবীন্দ্র বচন সমুচ্চয় সদুক্তি কর্ণামৃত কাব্য কোন যুগে রচিত? সেটা হচ্ছে সেন যুগে রচিত। কোন যুগে? সেন যুগে রচিত। চর্যাপদের ভাষাকে বাংলা ভাষার দাবি করেছেন কে? অধ্যাপক সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কে? অধ্যাপক সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আধুনিকের পণ্ডিতগণের মতে না, আধুনিকের হবে না, আধুনিক পণ্ডিতগণের মতে নেপালে প্রাপ্ত চর্যাপদের পুঁথির নাম কি? সেটা হচ্ছে চর্যাগীতি কোষ। কি? চর্যাগীতি কোষ। চর্যাপ্রাপ্ত কোন সংখ্যক পদটি টীকাকার কর্তৃক ব্যাখ্যা হয়নি? খুব গুরুত্বপূর্ণ। কতগুলো আমাদের যে পদগুলো পেলাম 46.5টি পদ, তার মধ্যে 11 সংখ্যক পদটি কিন্তু টীকাকার দ্বারা ব্যাখ্যা করা হয়নি। আচ্ছা, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় কবে চর্যাপদের ভাষা বাংলা বলে প্রমাণ করেন? সেটা হচ্ছে 26 সাল, 1926 সালে। ঠিক আছে। চর্যাপদের প্রতিপাদ্য বিষয় কি? চর্যাপদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে বৌদ্ধ সহজিয়া সিদ্ধান্তের গুহ্য সাধন তত্ত্ব এবং তৎকালীন সমাজ ও জীবনের পরিচয়। চর্যাপদ কোন ছন্দে রচিত? চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে রচিত। ছন্দ তোমরা জানো, আমি অবশ্যই ছন্দ নিয়ে আলোচনা করবো, এরকম একটা ছন্দ নিয়ে আলোচনা করলে হবে না, ওটা সময় সাপেক্ষ। চর্যাপদের রচনাকাল কত? চর্যাপদের রচনাকাল একটু আগেই বললাম, সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী। ভারতের মৌলিক লিপি কোন লিপিকে বলা হয়? ভারতের মৌলিক লিপি ব্রাহ্মী লিপিকে বলা হয়। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন বলতে কী হবে? সেটা কিন্তু চর্যাপদই হবে। পরের প্রশ্ন, চর্যাপদে কোন পদেরটি শেষাংশ পাওয়া যায়নি? শেষাংশ পাওয়া যায়নি 23 নম্বর সংখ্যক যে পদটি, সেটা কিন্তু শেষাংশ পাওয়া যায়নি। হরপ্রসাদ শাস্ত্রী, অর্থাৎ চর্যাগীতিকা হরপ্রসাদ শাস্ত্রী কর্তৃক কবে প্রকাশিত হয়েছিল? অর্থাৎ বলতে পারো যে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদ কবে প্রকাশিত হয়েছিল, সোজা কথা, সেটা হচ্ছে 1916 সালে।
চর্যা সংগ্রহদের সর্বসম্মত কয়টি চর্যাগীতি ছিল? সেটা হচ্ছে 51টি ছিল, কিন্তু অবভিয়াসলি আমরা 46টি পেয়েছি। বাংলা ভাষার সঙ্গে মিল খুঁজে পাওয়া যায় কোন ভাষার? সেটা হচ্ছে মুন্ডা ভাষার মিল পাওয়া যায়, মনে থাকবে তো? চলো তাহলে পরের প্রশ্ন, কোন লিপি থেকে বাংলা লিপির উদ্ভব হয়েছে? ব্রাহ্মী লিপি থেকে, ব্রাহ্মী লিপি থেকে হবে, এখানে আকারটা মিস হয়ে গেছে। ব্রাহ্মী লিপি থেকে, অবভিয়াসলি ব আর ব সহজের মধ্যে থাকবে, ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপির উদ্ভব হয়েছিল। ভারতীয় লিপিমালা প্রাচীনতম রূপ কয়টি ও কী কী? সেটা হচ্ছে দুইটি, খরোষ্ঠী লিপি ও ব্রাহ্মী লিপি। চর্যাপদ রচনা করেন কারা? বৌদ্ধ সিদ্ধাচার্যগণ চর্যাপদ রচনা করেন। চর্যাপদ কোন যুগের নিদর্শন? চর্যাপদ আদি অথবা যেটাকে বলছে প্রাচীন যুগের নিদর্শন। চর্যাপদের পুঁথিকে কোথা থেকে কে কখন আবিষ্কার করেন? মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1907 খ্রিস্টাব্দে আবিষ্কার করেন। কোন যুগে বাংলা লিপি ও অক্ষরের গঠন কার্য শুরু হয়? সে যুগে, একটু আগে বললাম। কোন কোন লিপির ওপর বাংলা লিপির প্রভাব বিদ্যমান? ওড়িশা, মৈথিলি ও আসামি লিপির ওপর। কোথায়? ওড়িশার মৈথিলি ও আসামি লিপির ওপর বাংলা লিপির প্রভাব বিদ্যমান। বাংলা গদ্যের বিকাশে বলিষ্ঠ ভূমিকা পালন করে কে? সাময়িকপত্র। হ্যাঁ, সাময়িকপত্র থেকে মনে পড়লো যে আমি তোমাদেরকে যে সাময়িকপত্রের লিস্টটি প্রোভাইড করছি তোমরা নিশ্চয়ই দেখেছো, আর যারা দেখোনি তারা জাস্ট এই ভিডিওটা শেষ হবে আর তোমরা দেখে নেবে। তার কারণ হচ্ছে যে এখানে সেখানে কিন্তু একটা জায়গায় জাস্ট চার্ট করে প্রোভাইড করেছি যে সেখানে কিন্তু সমস্ত লিস্টগুলি আছে, যেমন বঙ্গদর্শনের প্রকাশকাল, সম্পাদককাল, এগুলো এবং ডিটেলসেও আলোচনা করেছি, সেটা কিন্তু অন্য একটা ভিডিওতে যে আছে, সেখানে সমাচার দর্পণ, বঙ্গদর্শন সম্বন্ধে, ঠিক আছে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে কোন শাসকের শাসনমালা ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ পাওয়া যায়? সেটা হচ্ছে সম্রাট অশোক। বাংলা লিপি ও বর্ণমালার উদ্ভব হয়েছে কোন লিপি থেকে? কুটিল লিপি থেকে উদ্ভব হয়েছে। ব্রাহ্মী লিপির পূর্ববর্তী লিপি কোনটি? ব্রাহ্মী লিপির পূর্ববর্তী লিপি হচ্ছে খরোষ্ঠী লিপি। ব্রাহ্মী লিপির পূর্ববর্তী লিপি হচ্ছে খরোষ্ঠী লিপি। বাংলা অক্ষর বা বর্ণমালা কোন সময় একছত্র প্রভাব বিস্তার করে? খ্রিস্ট দশম একাদশ শতাব্দীর মধ্যে বাংলা অক্ষর ও বর্ণমালা একছত্র প্রভাব বিস্তার করে, ঠিক আছে। আচ্ছা, ব্রাহ্মী লিপি বিবর্তনের ধারে কোন বর্ণমালা থেকে বাংলা বর্ণমালা উৎপত্তি হচ্ছে? এখন একটু আগেই বললাম, প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে। একবার হয়তো সিম্পল এরকম বললাম, আমার প্রশ্ন চলে বললো ইমা সত্যি তো এরকম প্রশ্নটা আসেনি, তাহলে ওটা হয়তো অন্য উত্তর, বাট এটা কিন্তু নয়, সেই জন্য আমি কিন্তু অন্যভাবে কিন্তু আমি আবার প্রশ্নটা নিয়ে এসেছি। তার সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে পূর্ব ভারতীয় বর্ণমালা কুটিল থেকে। ব্রাহ্মী লিপির পূর্ববর্তী লিপি কোনটি? ব্রাহ্মী লিপির পূর্ববর্তী লিপি হচ্ছে খরোষ্ঠী লিপি। কী লিপি? খরোষ্ঠী লিপি। তো আমার এখানে শেষ হচ্ছে বাংলা প্রশ্নের আলোচনাগুলো। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আমার কিছু কিছু তোমাদের রিভাইজ হলো, কিছু কিছু জানা হলো। তো যারা ভালো লাগলে ভিডিওটি লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর তোমরা খুব ভালো থেকো আর পড়াশোনা করো, সামনে কিন্তু অনেক পরীক্ষা আছে, মন দিয়ে পড়াশোনা করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই।